প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি শেখ নয়ন আছি আপনাদের সাথে। সকলকে জানাচ্ছি Monihar Tours & Travels এর পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে student visa. Monihar tours and travels দিচ্ছে আপনাদেরকে স্টুডেন্ট ভিসার সুবিধা। আপনারা যারা দেশের বাইরে পড়াশোনা করার জন্য যেতে ইচ্ছুক তাদের জন্য Monihar Tours & Travels নিয়ে এসেছে বিশেষ ধরনের কিছু সুবিধা। আজকে মোটামুটি স্টুডেন্ট ভিসা সম্পর্কে আপনাদেরকে বেশ কিছু তথ্য দিয়ে সহযোগিতা করব। আমরা যে দেশগুলো নিয়ে কাজ করছি সেগুলো হচ্ছে ইউএসএ, ইউকে, মালয়েশিয়া, কানাডা এবং অস্ট্রেলিয়া। এই পাঁচটা দেশ নিয়ে মোটামুটি আমরা কাজ করছি। আপনারা যারা স্টুডেন্ট ভিসায় এই পাঁচটা দেশে যেতে ইচ্ছুক তারা আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। এবং আপনাদের মোটামুটি প্রথম প্রশ্নই থাকে খরচের ব্যাপারটা। সেই খরচের ব্যাপারটা আমি আপনাদেরকে ইনশিওর করি। আপনারা যে দেশে এবং ওই দেশের যে কলেজ অথবা ইউনিভার্সিটিগুলোতে আপনারা পড়তে ইচ্ছুক সেই কলেজ অথবা ইউনিভার্সিটির টিউশন ফিসের উপরেই কিন্তু খরচটা নির্ভর করে। সো আপনাদেরকে আগে কলেজটা চয়েস করতে হবে, কান্ট্রিটা চয়েস করতে হবে এবং সর্বোপরি ইউএসএ, ইউকে, কানাডা এবং অস্ট্রেলিয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাকে আইএলটিএস করতে হবে। আইএলটিএস ছাড়া আপনি যেতে পারবেন না। এবং মোটামুটি স্কোর সেভেন কিন্তু আপনাকে স্কোর করতে হবে। মালয়েশিয়াতে আপনি কিন্তু আইএলটিএস এবং উইদাউট আইএলটিএস দুই ক্ষেত্রেই যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনাদের মনে আরও প্রশ্ন জাগতে পারে, অবশ্যই সেই প্রশ্নগুলোকে আমরা অনার করি। আপনারা প্রশ্নগুলো আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা কল করে অথবা ভিডিওর কমেন্ট বক্সে জানাইতে পারেন। আশা করব পরবর্তী ভিডিওতে আপনাদের প্রশ্নগুলো নিয়ে এবং প্রশ্নগুলোর উত্তরগুলো নিয়ে আমরা হাজির হব। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।